সিনহা হরিশ, আমি কইল সব বোম ছেড়ে দিলাম। সিনহা সব আবর্জনা ছেড়ে দিলাম, চলে যাই বন্ধু দয়। হ্যাঁ এ সিনহা, এ সিনহা, এ যে কি যায় লাটুম দেখ কত, এ তো কত লাটুম যাচ্ছে। কি জানি লাড্ডু পরে জানি যাচ্ছে, লাড্ডু ধরবে লয়া পাঁচশো লাড্ডু। আরে পানি ঘুরতেছে, পরে যাবো কল, স্রোত আছে না, বাইসে আইসে তোর হাতে পানি হাতে পারবো, পরে যাবো কল। দেখেন কালকে রাইতে দেখছিলাম এখানে একটুখানি পানি, সকালে উঠেই দেখি আবার খ্যাত ম্যাত একেবারে সব তলা গেছে। কি পরিমাণ পানি বাড়তেছে দেখছে। কালকে দেখছিলাম এই পুকুরটা জাগ না, আর সকালে ঘুম থেকে উঠে দেখি একবারে ভরে গেছে। মানে রাতে প্রায় কম করে হলেও 1.5 থেকে 2 হাতের মতো পানি বাড়ছে। দেখেন পানি কিভাবে সব ভেঙে চুরে আসতেছে। এবার মনে করেন যে এক ধাক্কাতে পানি আর দূরে গেল। আরে স্রোত সেইটুকু খালের মধ্যে পানি যাচ্ছে, তাই মনে হয় দাঁড়া থাকা যায় না। তখন তাহলে বড় বড় ঝর্ণা বাঁধ টাধ ছেড়ে দেয়, রিক্সালা কি রকম তাহলে স্রোত হয় তা আসলে কল্পনার বাইরে। চকচকা পানি, একদম ফ্রেশ পানি, মাম পানি, সেটা হচ্ছে মাম পানি। দেখেন কি সুন্দর হরিয়া ঘাসগুলো দাঁড়ায় আছে। কয়েকদিন পরে এইসব মরিয়া সোনা হয়ে যাবে না। দেখেন আরে কৃষকেরা কেবল ঘাস টাস বুনছিল গরু খাওয়ানোর লেগিয়া, সেটা আর সম্ভব হলো না। দেন সারা চড়ায় ঘাস আর ঘাস গরু টরু খাওয়ানোর লেগে বুনছিল, কিন্তু এখানে কেবল এক সাইড একটুখানি কাটছি তাই পানি চলে আসছে। আরো মধ্যে 1 বিঘের বেশি মনে করেন যে পড়ে রয়েছে, 1.5 বিঘে খেত, আরো মধ্যে 1.5 বিঘে 2 বিঘে খেত। দেখতেছেন ঘাস কেবল এই যে কাটা শুরু হয়েছে এইটুকু।
বর্ষা সে ডুবে গেল, মানে একটু কৃষকের ক্ষতি হয়ে গেল। কিছুদিন আপাতত খাবার পাইল নি, যে খ্যাটের দাম কি আর করা, আল্লাহ তাই করে ভালো লেগেই করে, কিছু তো করার নাই। দেখেন ভালোই অন্যায় হইল, মেলা দিন আপাতত চলল নি। সমুদ্র সৈকতের ঝর্ণা বইতেছে দেখছেন, মনে হয় সিলেট জাফলং চলে আসি। আসবেন নাহি? তা বেশিক্ষণ থাকি না নে জাফলং, দুপুরের মধ্যেই ভরে যাবিনি, যে পরিমাণ পানি যাচ্ছে না। এই দেখেন দুপুরের মধ্যে এ পুকুর ভরিয়া টুপুর টুপুর হওয়া যাবেনি। আর ক্ষেত তো মনে হচ্ছে সেই অন্যায় হয়ে গেল দেখতেছি এবছরে, আর আমাকে বেশি পাইল না কেবা আইলটা তো দেখা যাচ্ছে না। এই দেখেন, আরে স্রোত মনে হয় নিয়ে যাবে নাকি আমার, চমৎকার সরিয়ে যাই নাকি, সেই লেভেলের পানি করতেছে। বিশাল পুকুর তো, রাতের থেকে এই পরিমাণ হয়তো পানি পড়তেছে, কারণ সকালে উঠে দেখি যে এই অবস্থা। রাতে মোটামুটি শুকনো ছিল হিন্দা, মানে দৌড়ে দৌড়ে চলে যাওয়া গেছে, কিন্তু সকালে উঠে দেখি এই অবস্থা একেবারে মনে হয় সিলেটের জাফলংয়ের ঝর্ণা বইতেছে। তো বর্ষা মৌসুমে আপনাদের আমার এলাকায় ঘুরবার দাওয়াত রইল, এসে ঘুরে যাবেন, নৌকায় লিয়ে ঘুরাবো না, সমস্যা নাই। ঠিক আছে, রাহি।